আইফোন 11 128 জিবি মাত্র 30,000 টাকা, বক্স সহ দিবেন।
আচ্ছা,
অরিজিনাল 80 ওয়াটের চার্জার থাকবে।
আজকে কিন্তু iPhone 13 Pro 256 GB box only 55,000 টাকা পেয়ে যায়। S plus only 25,500।
S plus 12 256, এটা কিন্তু
আইফোন 8 অনলি কিন্তু 14,000, আবার সাথে চার্জার ফ্রি, অনলি 15,500।
চার্জার ফ্রি, অনলি 15,500 টাকা, 10,500,
জিতবো কাস্টমার। আচ্ছা, 10,000 টাকা আজকে কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, স্যামসাং এর ডিভাইস,
6000 এমএএইচ ব্যাটারি। এখান থেকে এগুলো কিন্তু আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনোটা ধরাও হয় নাই ভাই।
একদম আনটাচ। হ্যাঁ না, একটু ভালো করে দেবেন আজকে।
বিষয়টা তো আমি ফার্স্ট 4 64 পেয়ে যাবেন হচ্ছে 10,500 টাকা, টাকা only 57,000।
আমার কতটা? 400। আচ্ছা, GT 6 only 57,000 টাকা। আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 38,000 টাকা, মাত্র 38।
মাত্র 38,000।
অরিজিনাল বক্স রয়েছে, 87 ব্যাটারি হেলথ, পার্পল কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এটা তো 12 প্রো ভাই।
12 প্রো, হ্যাঁ জি, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা।
এটা কিনাই 45 ভাই, কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, থাকবে কত আজকে?
হ্যাঁ 20,000, আজকে দিব অনলি 27,000, 3,000 টাকা ডিসকাউন্ট।
27,000। আচ্ছা আচ্ছা,
S22 যেগুলো super fresh, fresh condition, box charger সহ একদম।
লেদার ফিনিশিং না,
আমরা আবারও চলে আসলাম অনেক দিন পর, যেহেতু আমাদের সব অনেক দিন গত মাসে বন্ধ ছিল, জানেন বাংলাদেশের অনেক বড় একটা প্রবলেমের কারণে কিন্তু মানে অনেকদিন আমাদের সব বন্ধ ছিল, বাংলাদেশ পুরো অচল ছিল। তো 7 দিনের পর আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু প্রত্যেকটি ডিভাইসের ধামাকা প্রাইস হবে, মানে অকল্পনীয় প্রাইস, মানে প্রাইস শুনলেই মাথা নষ্ট। আর যেই কোনো ব্যক্তি প্রাইসটা শুনে কিন্তু খুশি হবেন, হ্যাঁ ফোন কিনতে পারবেন।
ফোন কিনতে পারবে এক কথায়।
মানে ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের তো বরাবরের মতো হচ্ছে আমাদের প্রত্যেকটি ডিভাইস 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time service warranty থাকতেছে, life time service warranty দিতে আছি।
আর কে আসতে দেন life time service warranty
আমাদের সার্ভিসটি রয়েছে পুরো বাংলাদেশ জুড়ে। আপনি যেই কোনো জেলায়, 64 জেলার মধ্যে যেই কোনো জেলায় কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি এই ফোনগুলো আপনার জেলা শহরে নিয়ে যেতে পারেন। মানে যত অফার আছে সব অফারগুলো কিন্তু ফার্স্ট টাইম দেখিয়ে দিব।
ইনশাআল্লাহ।
IPhone 8, iPhone 8 64 GB, iPhone 8 64 GB, display original, body original, battery change, battery রয়েছে 100% ব্যাটারি।
iPhone 8, iPhone 8 64 GB
এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500 থেকে 16,000 টাকা। আজকের ভিডিওতে দিচ্ছি হচ্ছে 14,000 টাকা, 14,000।
14,000। না, আরো 500 কমাই দেবেন আজকে, দেন 13,500 দিয়ে দেন।
না না না, আর কমানো সম্ভব না ভাই। আরে ভাই দেয়ালে পিঠ ঠেকে গেছে, যেই প্রাইস দেয়ালে আসলে পিঠ ঠেকে গেছে।
দেয়ালে পিঠ থাকবে না, দেন আজকে দিয়ে দেন, আজকে দিয়ে দেন 13,500, চার্জার ফ্রি।
যান চার্জার ফ্রি দিয়ে দিলাম এটার সাথে, Charger free, 14,000-এর মধ্যে চার্জার ফ্রি,
আচ্ছা, আইফোন 8, আচ্ছা আইফোন 8 অনলি কিন্তু 14,000, আবার সাথে চার্জার ফ্রি।
charger free, charger free.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাব হচ্ছে Redmi Note 10 Pro, Note 10 Pro 6 GB 128 GB, সাথে বক্স আছে, সাথে বক্স আছে, চার্জার নেই।
Redmi Note 10 Pro, সাথে বক্স আছে,
এটার প্রাইস দিচ্ছি অনলি 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
অনলি 15,500। জিতবো কাস্টমার,
জিতবো মানে একদম ধামাকা অফার প্রাইসে। আর না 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 15 করা যায় না, যান একটা গ্লাস প্রোটেক্টর এটার সাথে গিফট থাকতে হচ্ছে, কোনোটার সাথে না কোনোটার সাথে যেইভাবে পসিবল ওইভাবে আমরা গিফট দিয়ে দিব, ঠিক আছে।
15 করে দেন আজকে Note 10 Pro, glass protector ফ্রি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ভিডিওর মানে শুরুতেই বলছি প্রাইসও ভালো হবে, আর যেইটার সাথে যেইভাবে পসিবল ওইভাবে গিফট দিয়ে দিব। ভিডিওতে যে গিফটগুলো বলবো ওইগুলোই পাবেন। আবার শপে এসে যদি এক্সট্রা গিফট চান সেই ক্ষেত্রে দিতে পারবো না।
ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব হচ্ছে F21s Pro। এইটা কিন্তু একদম super condition, brand New বললেই চলে।
F21s Pro, super condition.
দেখেন সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ আছে না?
এটার সাথে আপনি বক্স পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার রয়েছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 20,500 টাকা, 20,500 টাকা।
অনলি 20,500। Oppo F21s Pro, box charger সহ,
Oppo F21s Pro বক্স চার্জার সহ। আর এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ ফোন।
একদম ব্র্যান্ড নিউ। হ্যাঁ,
আপনার কন্ডিশন যদি ডেন্ট থাকতো ভালো ধরনের, সেই ক্ষেত্রে কিন্তু 18-19 হাজার টাকা হইতো প্রাইস। এটা যেহেতু একদম super fresh, like brand new condition, এই জন্য 20,500 টাকা, 20,500 টাকা।
20,500।
আর ইউজ ফোন বেসিক্যালি কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কেমন হবে।
আচ্ছা, এরপরে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেকে বলে থাকেন যে ভাইয়া ওই দোকানে 2000 টাকা কম দিতেছে, আপনার ভিডিওতে 2000 বেশি। আসলে তাদের উদ্দেশ্যে বলবো, শপে আসবেন, ফোনটা দেখবেন হাতে নিয়ে কন্ডিশন কেমন, ওই অনুযায়ী আপনি বিচার বিবেচনা করে দেন ফোনটা পারচেস করবেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর চলে যাবো হচ্ছে A77s।
A77s,
A77s box charger সহ, বক্স চার্জার সহ এটা পেয়ে যাবেন 15,500 টাকা।
র্যাম রোম কত আছে?
র্যাম রোম 6/128, না 8/128, আই হায় 8/128।
6/128, 8/128। আচ্ছা, 8/128,
ভাই এটা তো 6/128 মনে করে প্রাইস দিছি, এখন কি বাড়াই দিমু?
বাড়াই দিয়েন না ভাই।
না না না, যান 15,500-ই দিয়ে দিলাম।
আচ্ছা, 15,000, 15,000 দিছিলেন তো ভাই, 15,500।
না না 15,500 ভাই, না 15,500, 15,500, 8/128।
আচ্ছা, 15,500 টাকা, 8/128। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হচ্ছে V27, Y27, একদম নিউ কন্ডিশন, 6/128।
Vivo ভিটা, আচ্ছা, Y27, 6/128, কত থাকবে আজকে?
এটার সাথে আইমি ম্যাচিং বক্স পেয়ে যাবেন, চার্জারটা আসে নাই, বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা। এরপরে স্যামসাং
তারপরে চলে যাবো হচ্ছে Note 10 plus.
Note 10 plus.
Note 10 plus 12 GB 256 GB, অসাধারণ ক্যামেরা, কন্ডিশন একদম ফ্রেশ, A+ ক্যাটাগরির মাল।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, কত দেবেন আজকে?
এটার প্রাইস দিচ্ছি 34,000, 34,000।
34,000। না, একটু ভালো করে দেবেন আজকে।
ভাই বিষয়টা তো আমি ফার্স্ট টাইমই বললাম, ইউজ ফোনগুলো বেসিক্যালি কন্ডিশনের উপর ডিপেন্ড করে। অনেক সময় অনেক জায়গায় দেখবেন প্রোডাক্টটা অনেক হালকা, ব্যাকসেল ফাঁকা, ঠিক আছে, মানে কন্ডিশন ভালো না, সেই ক্ষেত্রে ওই মাল আপনি 32-এ কিনলেও কিন্তু জিতলেন না। আর A+ condition original মাল যদি নেন, আপনি 2000 বেশি দিয়ে নিলেও ঠকবেন না, কারণ আপনি ইউজ করতে পারবেন অনেক দিন, মন আপনার এমনি শান্তি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
জান আপনার কথায় আরো 1000 টাকা কমাই দিলাম, 33,000, 34,000, 35,000-এর মাল 33,000।
আচ্ছা, এরপরে হ্যাঁ, 33,000। আচ্ছা, 33,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এইটা কিন্তু আপনার কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখছি, কাস্টমার কয়েকদিন আগে 39 দিয়ে এটা পারচেস করছে, ঠিক আছে, আর আমরা দিয়ে দিলাম মাত্র 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপরে দেখা যাচ্ছে Realme 10 Pro, Realme 10 Pro, Realme 10 Pro পাচ্ছেন 18,500, এটার সাথে বক্স আছে,
Realme 10 Pro। আচ্ছা, Realme 18,500। আচ্ছা, Realme 10 Pro 6/128 box charger সহ অনলি 18,500।
18,500।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে চলে যাব হচ্ছে স্যামসাং A13।
স্যামসাং, Samsung A13,
জি, এটা 4 জিবি রয়েছে, 6 জিবিও রয়েছে।
আচ্ছা, এইটা কত আমার হাতেরটা?
4 64 পেয়ে যাবেন হচ্ছে 10,500 টাকা, 10,500।
464, 10,500, 10 করে দেন আজকে।
না না, অনলি 10,500।
আচ্ছা
ভাই, ভিডিওর শুরুতেই তো বলছি, স্বাধীনের পর যেহেতু আসছি, প্রাইসটা হবে মন খোলা, একদম স্বাধীন প্রাইস,
আচ্ছা, স্যামসাং, তাহলে স্যামসাং A13 আজকে অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
আচ্ছা, এরপরে ভাই?
আর 6 জিবি রয়েছে, 6 জিবি যেই র্যাম রয়েছে, 6 জিবিটা বক্সও পেয়ে যাবেন। 6 জিবি পাবেন হচ্ছে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে ভাই?
Reno 8, Reno 8, 8 GB 128 GB, box সহ পেয়ে যাবেন।
Reno 8, 8 GB 128 GB,
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 24,500 টাকা, 24,500।
24,500। না, 24 করে দেবেন আজকে।
না না না, 24 করা যায় না ভাই। ভাই, এই ধরনের ডিভাইসগুলো আজকে 500 টাকা প্রফিটে দিছি, এরপরে যদি কমাইতে চান তাহলে তো বাঁচবো না আমরা, শেষ।
আচ্ছা, এরপর? আচ্ছা, এরপরে?
তারপরে চলে যাবো হচ্ছে Reno 3 Pro 5G, physical dual SIM, physical dual SIM, 8 256।
Reno 3 Pro 5G। আচ্ছা, কত দিবেন আজকে? দিবেন কত আজকে?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
23,000।
এটা কিন্তু physical dual SIM, physical dual SIM কিন্তু হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না, সেইটা আপনার মাথায় রাখতে হবে।
আচ্ছা, Curve display, display fingerprint.
Curve display, in display fingerprint, Snapdragon processor, এটা কিন্তু গেমিং এর জন্য ভালো হবে।
আচ্ছা, এরপর
এটার প্রাইস দিচ্ছি 23,000 টাকা অনলি।
23,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপরে চলে যাবো হচ্ছে আপনার Pixel 5a 5G, 5a 5G, 5a 5G হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 23,000 টাকা, আজকে দিচ্ছি অনলি 21,000 টাকা, 21,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
Pixel 5a 5G কত থাকবে আজকে? 21,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
ডেন্ট থাকলে কিন্তু আরো 1000 1500 কমে যেত।
আচ্ছা,
ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, একটু প্রাইস বেশি হবে। তারপরে চলে যাব হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ curve display Motorola S plus, Motorola S plus, 12 GB 256 GB.
Motorola S plus 12 GB 256। আচ্ছা, কত আজকে?
এটার রেগুলার প্রাইস কত? সব জায়গায় যে ভিডিও করেন কত দেয়?
28 29।
28 29, 26 দিলে কেমন হয়?
হ্যাঁ, ভালো হবে প্রাইস, দিয়ে দেন
26 দিব? যান, 25,500 দিয়ে দিলাম, 25,500, 25,500।
25,500। আচ্ছা, আছে কিন্তু Motorola S plus Only 25,500।
S plus 12 256। এটা কিন্তু চার্জিং ব্যাকআপও ভালো, ক্যামেরা তো অসাধারণ, আর ডিসপ্লের কথা তো বলাই লাগবে না। ওয়ার্ল্ডের সর্ববৃহৎ কার্ভ ডিসপ্লের phone Motorola S plus, only 25,500, অনলি 25,500।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে চলে যাব, দুইটা কম দামি ফোন রয়েছে আমাদের কাছে, F12, F12, 6000 mAh battery, একটার সাথে বক্স আছে আর একটার সাথে বক্স নাই।
6000 mAh battery
এটা বক্স ছাড়া এটা পেয়ে যাবেন 10,000 টাকা, অনলি 10,000।
থাকবে কত আজকে? 10,000 টাকা।
আর এটা বক্স প্রাইস হচ্ছে 11,000 টাকা।
আচ্ছা, এরপরে 11,000 টাকা,
জান, এটা আরো 500 কমাই দিলাম, 10,500, 10,500।
10,500। আচ্ছা, 10,000 টাকা আছে কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, স্যামসাং এর ডিভাইস।
6000 এমএএইচ ব্যাটারি, স্যামসাং এর মতো ডিভাইস, আর রাফ ইউজ যারা করতে চান।
আচ্ছা, এরপরে
তারপরে Redmi 11, Redmi Note 11, Redmi 11 box charger সহ আছে।
Redmi Note 11 box charger সহ আছে। আচ্ছা, Redmi Note 11 box charger সহ দিবেন কত আজকে?
এই যে ভাই দেখেন, অরিজিনাল চার্জার আছে, ঠিক আছে, অরিজিনাল বক্স চার্জার সহ আছে, ওয়ারেন্টি কার্ডও এখনো আছে।
আচ্ছা, অরিজিনাল বক্স চার্জার সহ আছে কিন্তু।
এটার প্রাইস দিচ্ছি 16,500।
কত থাকবে? 16,500।
যান, 16 করে দিলাম, 16,000।
16,000। 15 করেন ভাই, কোন এমনি দিছেন, এমনি লসে আছেন।
না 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 ভাই, এমনিই তো দিছি ভাই, এমনিই তো লসে আছি, বললাম না দেশ স্বাধীনের পর আজকে স্বাধীন প্রাইস, 16 করে দিলাম।
আচ্ছা, এরপর নে। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হচ্ছে iPhone 8 plus, 256 GB, 256 GB, black colour, একেবারে ফ্রেশ কন্ডিশন, আর শুরুতে বলে রাখি, এটা কিন্তু display body original.
iPhone 8 plus, iPhone 8 plus 256 GB, আচ্ছা আচ্ছা, Display body original.
বাজারে অনেক রকম ফোন পাওয়া যায়, 500-1000 টাকা এদিক সেদিক হয়।
আচ্ছা আচ্ছা,
অনেকে চিন্তা করেন যে ভাই আমি কমে কিনি, কমে পেয়ে গেছি, কিন্তু কমে পাইলে কিন্তু জিতবেন না, আলটিমেটলি আপনার লস।
আপনার
ডিসপ্লে অরিজিনাল না হলে আপনি স্মুথনেস পাবেন না, ইউজ করে মজা পাবেন না। এটা display body original, 256 GB price দিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
জি, এর আগেও কিন্তু 24-26 বিক্রি করছি, এখন মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
আরেকটা ধামাকা প্রাইসের ফোন দেখাবো, 11 Pro 64 GB, Authentic আছে, ওয়াটারপ্রুফ আছে, এখনো খোলা হয় নাই।
11 Pro 64 GB.
আর original box, 11 Pro, 11 Pro fresh condition, 80 battery health আছে।
আচ্ছা, 11 প্রো থাকবে, থাকবে কত আজকে ভাই?
এইটার প্রাইস দিচ্ছি মাত্র 38,000 টাকা, মাত্র 38।
মাত্র 38,000।
এটা কিন্তু ভাই 40 প্লাস সেল আছে, 40-41 সেল আছে।
11 প্রো 40 প্রো।
শুধু ভিডিও করব এই জন্য আজকে 38 দিয়ে দিলাম।
আচ্ছা, আইফোন 14।
আইফোন 14, আইফোন 14 একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল বক্স রয়েছে, 87 ব্যাটারি হেলথ, পার্পল কালার।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা 14।
অনলি 68,000 টাকা আইফোন 14। আচ্ছা, 12।
তারপরে চলে যাব হচ্ছে 12, 12 USA variant without box, 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এটা তো 12 প্রো ভাই।
12 প্রো, হ্যাঁ জি, 12 প্রো পেয়ে যাবেন হচ্ছে অনলি 52,000, 52,000, ফ্রেশ কন্ডিশন, এই জন্য প্রাইসটাও ভালো দিয়ে দিছি, ডিভাইসটাও ভালো, 91% ব্যাটারি, 91, অনলি 52,000 টাকা।
হ্যাঁ, 12 প্রো 52,000। আর একটু 91%, এটা অনলি 52,000 টাকা। আচ্ছা,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেইটা যেই কন্ডিশন আমরা কিন্তু ওইভাবেই সেল করি। আইফোন 11 128 জিবি মাত্র 30,000 টাকা।
আইফোন 11, আইফোন 11।
আইফোন 11 128 জিবি মাত্র 30,000 টাকা, বক্স সহ। কারণ হচ্ছে ফেস আইডিটা নাই, ফেস আইডি নাই, বক্স সহ মাত্র 30,000, 128 জিবি
আচ্ছা আচ্ছা, আইফোন 11 বক্স মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা,
আচ্ছা দেখেন, আইফোন 11 128 জিবি বক্স অনলি 30,000 টাকা, ফুললি ফুল অফারে।
অনলি 30,000 টাকা, Fully full fresh.
আচ্ছা, এরপরে 12 64 জিবি dairy milk, একদম
তারপর 12 64 জিবি, এই যে chocolate by dairy milk, একদম চকলেট, ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
এটা কিনাই 45 বাই, 50,000 টাকা বেচতে পারতাম মালটা, বেচি নাই।
কত জিবি এটা?
এইটা 64 জিবি,
আচ্ছা, আইফোন 12 অনলি কিন্তু 45,000 টাকা পেয়ে যাচ্ছে, বক্স ডিভাইস।
45,000 টাকা বক্স।
আচ্ছা, এরপরে 13।
তারপরে 13, 13 128 জিবি, হোয়াইট কালার রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, দুইটা কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আইফোন 13। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
হ্যাঁ, পিঙ্ক কালারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি 56,000 টাকা, 56,000 টাকা।
56,000 টাকা। হ্যাঁ,
আর হোয়াইট কালারটা পেয়ে যাবেন হচ্ছে 58,000 টাকা, 58,000 টাকা, 56 আর 58।
58,000 টাকা, 56 আর 58।
তারপরে চলে যাবো হচ্ছে iPhone 11, iPhone 11 authentic yellow colour, yellow colour, এগুলো পেয়ে যাবেন 36,500, 36,500, 128 জিবি।
আচ্ছা, এরপরে হ্যাঁ iPhone 11। আচ্ছা, দুইটা আছে না? 36,500, 128 জিবি। না, আর একটু ভালো করে দিবেন, 36 কর, 36 করে দেন আজকে।
না না, আর কমানো যায় না ভাই, এইটা কেনা দামে দিয়ে দিছি একদম। না না না, কেনা দামে দিয়ে দিছি যে অবশ্যই কাস্টমার আসলে খাতা খুলে দেয়া দিব এগুলো যে কেনা দামে দিচ্ছি।
কেনা দামে দিয়ে দিয়েছেন? আচ্ছা, কেনা দামের। আচ্ছা,
তারপরে একটা ধামাকা প্রাইজে ফোন আছে আইফোন 13, 13 প্রো 256 জিবি বক্স বক্স
বক্স। আচ্ছা, আইফোন 13 প্রো বক্স না? আচ্ছা, বক্সটা হাতে নেন ভাই।
এটা দিয়ে দিচ্ছি মাত্র 55,000 টাকা, মাত্র 55,000, 256 জিবি।
মাত্র 55,000 টাকা। আচ্ছা, আইফোন 13 প্রো এর বক্সটা।
13 প্রো পেয়ে যাবেন 55,000 টাকা। তবে প্রাইসটা এত কম হওয়ার কারণ কি, যেহেতু এই ফোনটার দাম 256 জিবি 80,000 টাকা রয়েছে বাজারে, 55,000 টাকা হওয়ার তো একটা কারণ রয়েছে। এটার ডিসপ্লেটা চলে গিয়েছিল, কাস্টমার ডিসপ্লে চেঞ্জ করছে, মোবাইল ফিক্সার থেকে ডিসপ্লে চেঞ্জ করে আইফোন 13 প্রো, এটা ডিসপ্লেটা কিন্তু অরিজিনাল লাগানো 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে অরিজিনাল ডিসপ্লে 31,000 টাকা লাগানো হয়েছে আইফোন 13 প্রো।
আচ্ছা
যারা নিতে চাচ্ছেন 55,000 টাকা 13 প্রো 256 জিবি, তারা ট্রাস্ট পয়েন্ট ভিজিট করতে পারেন।
আচ্ছা, আজকে কিন্তু আইফোন 13 প্রো 256 জিবি বক্স অনলি 55,000 টাকা পেয়ে যাবেন। আর কি 55,000 টাকা আইফোন 13 প্রো ফুল বক্স, তা আবার 256 জিবি।
বক্স কেবেলও আছে, অরিজিনাল কেবেলও আছে, 256 জিবি।
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 13 প্রো 256 জিবি কিন্তু। নেক্সট XR
তারপরে চলে যাবো হচ্ছে XR। XR condition fully fresh, এটা পেয়ে যাবেন অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা, only 26,000 টাকা।
অনলি 26,000 টাকা। আচ্ছা, আইফোন XR only 26,000 টাকা। এরপরে হ্যাঁ XS
তারপরে দেখাবো হচ্ছে XS, XS 256 GB,
256 GB থাকবে কত আছে?
256 GB regular price কত ভাই, কত দিব বলেন?
256 জিবি 27-28 দেয় ভাই।
27-28 ভাই, 30-এর নিচে মার্কেটে এখন মাল আছে?
হ্যাঁ পাওয়া যায় মাঝে মাঝে।
আপনি বোঝেন না দেশে যে এই স্বাধীন হওয়ার পরে যে মাল আসতেছে না কয়েকদিন, রেগুলার প্রাইস 30,000, আজকে দিব অনলি 27,000, 3,000 টাকা ডিসকাউন্ট,
এখন থাকবে কত বলেন আজকে? 27,000। আচ্ছা, আইফোন XS 256 GB only 27,000 offer price.
27,000। আর 512 GB device রয়েছে এক পিস, গোল্ড কালার, 512 জিবি পেয়ে যাবেন হচ্ছে অনলি 29,500, 512 জিবি পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 29,500,
512 জিবি। আচ্ছা আজকে কিন্তু, আচ্ছা আইফোন XS only কিন্তু 512 জিবি।
29,500।
আচ্ছা এরপরে
তারপরে দেখা হচ্ছে X 256 GB, X 256 GB পেয়ে যাবেন 25,000 টাকা, 25,000, 25,000 একবারে বললাম না ধামাকা।
x, আচ্ছা থাকবে কত এক্স? 25,000 টাকা, 25,000 টাকা। আচ্ছা এরপরে ভাই আর একটা 11 আছে ভাই,
তারপরে দেখা হচ্ছে স্যামসাং 11 128 জিবি, 128 জিবি, এটা কন্ডিশন একদম fresh, 93 battery health, white colour, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 34,500 টাকা, 34,500।
কত দিবেন এটা? 34,500।
ভাই 1,500 টাকা কিন্তু এটা ডিসকাউন্ট দিছি অলরেডি, 36,000 টাকার মাল 34,500।
আচ্ছা
তারপর দেখা হচ্ছে A33 5G box, A33 5G box পেয়ে যাবেন হচ্ছে অনলি 19,500 টাকা, 19,500।
আচ্ছা এরপরে হ্যাঁ
তারপরে দেখা হচ্ছে S22, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
S22। আচ্ছা
S22 যেগুলো সুপার ফ্রেশ এগুলো পেয়ে যাবেন 41,000 টাকা। আর একটাতে হালকা একটু কভারের স্ক্র্যাচ আছে, ওইটা পেয়ে যাবেন 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা।
40,000। আচ্ছা 41,000 টাকা বক্স। এরপরে
তারপরে দেখাবো হচ্ছে V29 Pro, এগুলো just আপনি দেখাই দেন এখান থেকে, এগুলো কিন্তু আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনোটা ধরাও হয় নাই, ইউজ হয় নাই, ইউজ হয়েছে বলতে 15 দিন এক মাসের ইউজ।
V29 একদম আনটাচ। হ্যাঁ
V29 Pro 8/256, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে প্রাইস হচ্ছে 40,000 টাকা, আজকে দিচ্ছি 38,500, 38,500।
38,500।
V27, V27, V27 8/128 only 30,000 টাকা, অনলি 30,000 টাকা, untouch, untouch জি।
হাতে নেন ভাই। আচ্ছা আচ্ছা 8/108 অনলি 30,000 টাকা, curve display in display fingerprint. আচ্ছা এরপরে ভাই
তারপরে Reno 10 Pro, Reno 10, Reno 10 8/256 32,000 টাকা, 32,000 টাকা।
Reno 10 Pro। আচ্ছা রে 32,000 টাকা। আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে Vivo V29e, V29e price রাখতেছি অনলি 37,000 টাকা, 12/256।
Vivo 9e 12 GB 256 GB.
এগুলো কিন্তু একদম নতুন কন্ডিশন, নতুন কেনা আর এই কন্ডিশন কেনা একই কথা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপরে চলে যাবো হচ্ছে Motorola Edge Fusion, S40 new, S40 new, sorry S40 new.
আচ্ছা,
এটা হচ্ছে 12/256, 33,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ, একদম মানে বক্স চার্জার সহ।
33,000 টাকা, লেদার ফিনিশিং না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
তারপরে চলে যাব হচ্ছে রেনো 11 প্রো, 12/256, বক্স সহ, আর অরিজিনাল 80 ওয়াটের চার্জার রয়েছে।
রেনো 11 প্রো 12 জিবি।
এই যে কাস্টমারকে একটু দেখায় দিবেন, অরিজিনাল 80 ওয়াটের চার্জার থাকবে, চার্জার কেবল থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সবই রয়েছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা, অনলি কিন্তু 42,000 টাকা Offer price.
Offer price মানে পুরা পানির দামের প্রাইস, পানির দামের প্রাইস।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে দেখাবো হচ্ছে কি মডেল এটা, V27, V27 8/256, 8/256 প্রাইস থাকবে অনলি 31,000 টাকা, অনলি 31,000 টাকা, অনলি 31, জি, বক্স চার্জার সহ।
V27 কত থাকবে আজকে? অনলি 31,000 টাকা, বক্স চার্জার সহ না? আচ্ছা, এরপরে হ্যাঁ,
তো মোটামুটি আজকে অনেক ফোন দেখাইলাম, মোটামুটি সবগুলাই কিন্তু অফারে দিয়েছিলাম।
রিয়েলমি GT6।
তো Realme GT 6 রয়েছে, এটা ভাই ফার্স্ট টাইম দেখাই নিয়ে কেন জানেন, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা গেছে এটা জাস্ট এখানে স্টিকারটা লাগাইলে কিন্তু সিল প্যাক, হ্যাঁ এটা ইউজ বলা যাবে না, এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ফোন। এটা হচ্ছে 12/256 জিবি, আর ক্যামেরা তো অস্থির। GT 6 কিন্তু এখনো বাজারে আসেনি, বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল হয়নি, এটা কিন্তু একদম নিউ, ঠিক আছে, নিউ, আপনি দেখলেই বুঝতে পারবেন, আনটাচ।
একদম নেও না, একদম আনটা।
চার্জারগুলো এখনো ধরা হয়নি, ঠিক আছে, পলিটা আমরা ছুটাইছি, এই দেখেন চার্জারটা এখনো ধরা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার কত ওয়াটের?
আর ক্যামেরা তো অস্থির, এটা যদি কেউ দোকানে এসে দেখেন পাগল হয়ে যাবেন ভাই, এত ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা, আরো 3,000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি 57,000 টাকা, 57,000 টাকা,
60,000 টাকা, অনলি 57,000 টাকা। আচ্ছা, GT6 only 57,000 টাকা।
only 57,000। আজকে এখানেই শেষ। মানে শুরুতেই বলেছিলাম যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখা মাত্রই অ্যাডভান্স দিয়ে বুকিং করে ফেলবেন, কারণ যেই প্রাইস দিছি এটা মনে হয় না যারা ফোন কিনবেন ইদানিং তাদের জন্য বেস্ট প্রাইস হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।